দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা। শুক্রবার আজ তেরো January দুই হাজার তেইশ। আপনারা জানেন যে শুক্রবার সোমবারে হাট বসে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। এখানে দেখছি সাজ্জাদ ভাই কিনছেন।
পাগল কালো তোমার আপনার জোরে কম
কোনো কানে কথা হবে না, সব জোরে জোরে। বাউান্ন
পঁয়তাল্লিশ ভাঙ্গি
বাউান্ন এবং পঁয়তাল্লিশ ভাঙে।
যাওয়া যাবে না, ভাঙ্গি বেচবেন না ভাই।
কত বললেন? পঁয়তাল্লিশ ভাঙে। পঁয়তাল্লিশ ভাঙে বলতে কত?
বিয়াল্লিশ তেতাল্লিশ
বিয়াল্লিশ তেতাল্লিশ।
যাওয়া যাবে না। এটা কত?
এখানে এক জোড়া পনেরো হাজার টাকা দাম চেয়েছে। কত? বারো চাইছে। কত বললেন?
নব্বই বিরানব্বই
এক লাখ আট। এক লাখ আট। আর কত কত বললেন? পঁচানব্বই। পঁচানব্বই পঁচানব্বই এবং এক লাখ আট।
যাওয়া যাবে না।
এটা কার? এটা কার? তোমার হয়েছে? বিক্রি হয়েছে? ও হয় নাই। কত চাইলেন ভাই এটা? পঁচাত্তর। পঁচাত্তর। কত বলছে এটা? কত বলছে? পঁয়ষট্টি। বেচা বিক্রির দাম ভাই? সত্তর। এখানে কয়টা দাম চলছে? কয়টা?
সব কয়টা? পাঁচটা
পাঁচটা। দেখি দেখি, এই পাঁচটা
নিচি সকালে
ষাটটা এক লটে? এক লটে ষাটটা দিছেন ভাই? অনেকগুলা দিছেন। আচ্ছা আচ্ছা, এই যে এ পাঁচটা, এ পাঁচটা কত চাইলেন?
এলে কত করবে অ্যাভারেজ?
উনচল্লিশ করে।
বেশি আছে।
কত বললেন? কত বললেন?
পঁয়ত্রিশ করি, ছোট ছোট হলে
পঁয়ত্রিশ করে। এগুলো ছোট, পঁয়ত্রিশ। ওটা ফের আরো ছোট। ও এটা ফের আরো ছোট, পঁয়ত্রিশ করে। আর কত চাইলো লাস্ট? উনচল্লিশ। উনচল্লিশ আর পঁয়ত্রিশ করে দাম বলছে। এগুলো কিন্তু সাইজটা অনেক ছোট। আচ্ছা আচ্ছা,
আজো আজো
কার ভাইয়ের জন্য কিনছেন?
কত একবারে দাম
আসসালামু আলাইকুম ভাই।
অল্প খালি
ভাই ক্যামেরা আসবে না। কোথা থেকে আসছিলেন আপনারা?
মানিকগঞ্জ এই কুমিল্লা।
কুমিল্লা। ও, আপনাদের কি হয়েছে নাকি কেবল শুরু?
কি বল শুরু
আচ্ছা আচ্ছা, কতগুলা কেনার টার্গেটে আসছেন? দশ বারোটা। এটা কত বললেন দাম?
কত দাম একবারে বাটা? আটান্ন আটান্ন টাকা হয়। এই তো মাহাজন কত পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ।
পঞ্চাশ ভাঙি বেচবেন না? মুই তো বলো তো কইছে পঁয়তাল্লিশ, কত পঞ্চাশ হাজার।
কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন বলেন তো?
বেচা কথা একবার
সমান মানে পঞ্চাশ। ভাই কত চাইলো লাস্ট? ছাপ্পান্ন আর পঞ্চাশ। ছাপ্পান্ন আর পঞ্চাশ। এইটা হলো না, হলো না।
না
এই যে এই বাচ্চাগুলা,
কত
এটা একদম পার্সেন্টেজ নাই। হ্যাঁ, সাড়ে পঁয়তাল্লিশে গরু এটা।
বলে পঁয়ত্রিশে ভাঙ্গি বত্রিশ
কত বললেন? বত্রিশ।
বত্রিশ
কত চাইলো?
চল্লিশ চল্লিশ উনচল্লিশ।
কত চাইলো? বিয়াল্লিশ। বিয়াল্লিশ আর বত্রিশ। তো শাহাদাত ভাই, এখন পর্যন্ত কার কার কিনলেন?
হ্যাঁ, এখন পর্যন্ত কিনলাম রাজবাড়ি
আচ্ছা, আমরা চলেন, কোথায় রাখছেন ওগুলো আমরা চলেন তো একটু দেখতে চাই।
ঘরে
তাহলে ভাইজানের এগুলা হলো। ভাই কোথা থেকে আসছিল?
কুমিল্লা।
কুমিল্লা। তিনটা হয়েছে, তিনটাই নিয়ে যাবেন?
না আরো কিনবো,
ও, কালকে কিনবেন? কালকে আবার কোন হাটে কিনবেন?
দেখি আপনার কাছে, নাহলে কারও যাবো।
আফতাবগঞ্জ না হয় কাহারোল। কতগুলা কেনা টার্গেটে আসছিলেন? দশ পনেরোটা। বাকিটা তাহলে কালকে কিনবেন। আচ্ছা, এই যে এটা কত পড়ছে? এটা এটা
এটা অনেক টাকা দাম, এটা শাহিওয়াল বাচ্চা, এগারো জাতের বাচ্চা, এটা উনআশি হাজার।
কত পড়ছে? এটা উনআশি। ওটা ওটা
এটা হলো বিরানব্বই হাজার দুইশো,
বিরানব্বই হাজার দুশো। আচ্ছা, আর ওটা ওটা
এটা ছেষট্টি হাজার পাঁচশো।
এটা পড়ছে ছেষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, এগুলাই। আচ্ছা, মোটামুটি তাহলে কি আজকে শেষ?
আজকের মানে শেষ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
চারটে হয়েছে,
চারটা। এই দুটো তো বকনা মনে হচ্ছে,
এই দুটো বকনা, এরপরে বকনা নাই না,
এর উপরে আর বকনা নাই। দুইটাতে সেই পার্সেন্টেজের।
সেই পার্সেন্টেজ। হ্যাঁ, এক লাখ পঁচিশ, পঁচিশ হাজার দুইশো,
কত পড়ছে দুইটা ভাই? এক লাখ পঁচিশ। এই যে এইটা আর এইটা এক লাখ পঁচিশ হাজার দুইশো।
দুইশো। প্রথমে তো দাম চাইতে এক লাখ ষাট প্রথমে, তারপর চল্লিশ, তারপর তিরিশ, আর কমে না, ভাড়া এক লাখ বাইশ, ওই যে তেইশ চব্বিশ পঁচিশ হাজার কয়ে ধরবে ক্ষতি খাটা, আর একজনের কথা দুশো টাকা বাড়াই দিয়ে নিয়ে যাও।
জোড়া জোড়া, হ্যাঁ হ্যাঁ। এক লাখ ষাট চাইছিল, তারপর চল্লিশ, তিরিশ, কমে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে খুব চাপাচাপি করে এক লাখ পঁচিশ হাজার দুইশোতে দুইটা কিনছেন, এই দুইটা।
খুব চাপাচাপি করে। হ্যাঁ হ্যাঁ,
আর এই এই যে এইটা হরিণার বাচ্চাটা
এটা হরিণের বাচ্চা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো,
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, এই যে এইটা। আর এটা এটা
এটা ছয়চল্লিশ, এটা কিনা ভালো, বারবার মতো সিস্টেম।
এটা ছেচল্লিশ। হ্যাঁ, বারবার মতো সিস্টেম না, বাচ্চা দুইটা কিন্তু সেই।
হ্যাঁ
আপনারা কিনেছেন ভাই?
না, এই যে
আসসালামু আলাইকুম। কোথা থেকে যেন বললেন আপনারা আসছিলেন?
টাঙ্গাইল
টাঙ্গাইল থেকে। আচ্ছা আচ্ছা, বাচ্চা তো সেই মনের মতো কিনছেন। পুষবেন নাকি বিক্রি করবেন?
না, বাসায় পালো
বাসায় পোষার জন্য, কেনা পালার জন্য, পালার জন্য।
পালার জন্য
তো কেমন পাইলেন এখন পর্যন্ত রেট?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই পাইলেন। আচ্ছা আচ্ছা,
পাইলাম, খালি দাম বেশি।
দাম তো হবে কোয়ালিটির গরুতে।
হ্যাঁ পাইলেন, কিন্তু দাম বেশি, কিন্তু পছন্দ পাইছেন,
পছন্দ মতো পাওয়া যায়, কিন্তু দামের দিক থেকে অন্যান্য হাটের চেয়ে বেশি, বেশি মনে হয় না বেশি।
একটু দামের দিক থেকে বেশি মনে হলো। আচ্ছা বেশি। সাদাত ভাই কি মনে হলো বলেন আজকের রেট? ভাইরা তো নতুন আসছে।
ভাইরা যে গরু নিছে এই গরু হাটত গোটায় হাট মিলি উঠছে দুটো, তো দাম তো দশ টাকা দিবে লাগবে বেশি, করার কিছু নাই এখানে।
হ্যাঁ দুইটা উঠছে, দিবাই লাগবে। না না ঠিক আছে,
এরপর আর বাচ্চা নাই গোটায় হাটে, বকনা বাচ্চা নাই, এইরকম বকনা বাচ্চা হাটে উঠে নাই, হাটে উঠে নাই না।
এইরকম বাচ্চা নাই। আচ্ছা আচ্ছা, হাটে উঠে নাই। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক বলা হয় নাই, ট্রাক সাথে কথা চলতেছে, হবে।
কত চলতেছে তো হবে আর কি। তো আপনি তো সহযোগিতা করলেন, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ, আমি সহযোগিতা করব। Zero one seven two three zero four six five nine three.
Zero one seven two three zero four six five nine three. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে কোথায় কোথায় দিলেন?
টাঙ্গাইল গেল আর হলো রাজবাড়ি গেছে, আর এক ভাই আইসে এখন কিনে শুরু করবে
টাঙ্গাইল, রাজবাড়ি, আর একজন আসছে ওনার জন্য কিনবেন কুমিল্লা।
কুমিল্লা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।